নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই Sohoj Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি চটজলদি দুধ চিতই পিঠে। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই দুধ চিতই পিঠে। প্রথমেই আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চালটাকে 2-3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। চালটাকে 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সামান্য একটু জল। এখন এই চালটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
চালগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি।
পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন মিক্সির জারের মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে মিক্সির জারটা ভালো করে ধুয়ে নেব। মিক্সির জারটা সামান্য একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন নারকেল কোড়া। নুন আর নারকেল কোড়াটাকে ভালো করে মিশিয়ে নেব। নুন আর নারকেল কোড়াটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে পিঠেগুলো তত নরম হবে। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি।
আর এই দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম পাতলাও না, একদম ঘনও না।
এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা তেল, নিয়ে নিচ্ছি সামান্য একটু জল। তেল আর জলটাকে ভালো করে মিশিয়ে নেব। তেল আর জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো বানানোর জন্য গ্যাসের উপর আমি একটা
আপ্পাম প্যান বসিয়েছি।
প্যানটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে তেল আর জলটাকে যে মিশিয়ে রেখেছি, তেল আর জলটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা মাটি সরাতে বানাতে পারেন বা কড়াইতেও এই পিঠেগুলো বানাতে পারেন। এখন এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব।
অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি পিঠেগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি পিঠেগুলোকে বানিয়ে নেব। এই দেখুন বাকি পিঠেগুলোকেও আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখুন বাকি পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। আর এই দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি একটা পিঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে আর কি সুন্দর জালি তৈরি হয়েছে। আর তৈরি হয়ে গেল চিতই পিঠে। আপনারা এই পিঠেগুলোকে এখন এইভাবে খেজুরের গুড় দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এই পিঠেগুলোকে এখন দুধের মধ্যে জাল দেব। তার জন্য 1 লিটার দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দুধটাকে আমি আরেকটু ঘন করে নেব। দুধটাকে জাল দিয়ে আরেকটু ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে আরেকটু ফুটিয়ে নেব। গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়ে দুধটাকে আরেকটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পিঠেগুলো। পিঠেগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 1-2 মিনিট জাল দিয়ে নেব। পিঠেগুলোকে 1-2 মিনিট জাল দিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুর গুড়। খেজুর গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। খেজুর গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও 1-2 মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আরও 1-2 মিনিট রান্না করে নিয়েছি। আর তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা এভাবে চটজলদি দুধ চিতই পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।